ম্যাক্সম্যান জাম্বু কন্ডম। এটা আট ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি মোটা হয়। যাদের জিনিসটা সাড়ে চার বা পাঁচ ইঞ্চি হয় তাদের জন্য এই আট ইঞ্চি। এটা ব্যবহারে আপনি আপনার জিনিসটাকে আট ইঞ্চি লম্বা করতে পারবেন এবং মোটা ছয় ইঞ্চি। এটা ব্যবহারে টাইমিংটা বেড়ে যাবে বিশ থেকে এটা ব্যবহারে আপনার টাইমিংটা বেড়ে যাবে পঁচিশ থেকে ত্রিশ ত্রিশ মিনিট। এটা ব্যবহারে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কটা হবে মধুর। এটা ব্যবহারে আপনার স্ত্রী এত সুখ পাবে, যার ফলে অন্যদিকে এটা ব্যবহারে আপনার স্ত্রী অফুরন্ত সুখ পাবে। আমার এই আমাদের এই প্রোডাক্টটি হান্ড্রেড পারসেন্ট সিলিকনের এবং হান্ড্রেড পারসেন্ট ওয়াশেবল। প্রতিটি প্রোডাক্ট আপনাকে এক থেকে দেড় বছরের সার্ভিস দিচ্ছে। প্রতিটি প্রোডাক্ট ব্যবহারে প্রতিটি প্রোডাক্ট ব্যবহার শেষে সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে পানিটা ভালো করে মুছে রাখলে এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। প্রোডাক্টটি হাতে পেলে খুলে দেখার সুযোগ আছে। সবচেয়ে বড় বিষয়, প্রতিটি প্রোডাক্ট মলাট দিয়ে মোড়ানো, যার ফলে প্রোডাক্টটি রিসিভ করতে আপনাকে কোনো রকম লজ্জা বা বিভ্রান্তিতে পড়তে হবে না। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে নেওয়া তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।